গতকাল মিষ্টির বাবা ডিউটি থেকে আসার পর খুব ঘাবড়ে গেছিলাম, ওর হাতে বড় রকমের চোট লেগেছে, মানে অনেকটাই কেটে গেছে। ও যেহেতু রেলের টেকনিশিয়ান পোস্টে আছে, সেখানে লোহা মানে কাজগুলো বেশিই থাকে, কাজ করতে করতে লেগে গেছিলো, মানে খুব ভয় লেগে গেছে আমার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমার মনটা একটু খারাপ, যেহেতু মিষ্টির বাবার হাতে বড় রকমের কেটেছে, মানে অনেকটাই কেটেছে ডিপ করে। আর ওকে ওষুধ ফষুধ দিয়েছে ডক্টর, ব্যান্ডেড অবস্থায় ঘরে এসছে, মানে অনেকটাই ব্যথা অবস্থায় এসছে। আসার পরে তো আমি অবাক এইসব দেখে। আর গতকাল থেকে ওর ব্যথাও করছে বলে দুদিনের জন্য রেস্ট নিয়ে নিয়েছে, অফিসে বলে দিয়েছে। আমি সকালবেলায় উঠে ঘুম থেকে উঠেই মিষ্টির বাবা ঘুমাচ্ছে এখনও, আমি ঘরে সমস্ত কাজ করে জল এনে, জলটা মিষ্টির বাবাই এনে দিত, কিন্তু হাত ব্যথা, তাই আমি সমস্ত কাজ করে এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। চান হয়নি, স্নানটা পরে করব, আগে রান্নাটা করে দিয়ে যাই। মিষ্টির বাবা খেতে ইচ্ছা করছে না, কালকে থেকেই খেতে পাচ্ছে না ব্যথাতে, ওই জন্য ও বলছে একটা তরকারি করো আর ঘি ভাত দিয়ে আমাকে মাখিয়ে দাও, তাই দিয়ে মাখিয়ে দিলাম। আর খাইয়ে দেবো বললে খাওয়াতে দিল না, বলছে না আমি চামচ দিয়ে খাবো। আর আমি এখন স্নান করতে যাব।